এটাই হচ্ছে মমতা ব্যানার্জির মন্ত্র, হচ্ছে তৃণমূল কংগ্রেসের মন্ত্র হচ্ছে ঢুক ঢুক পিও যুগ যুগ জিও। রাজ্যের মূল এসছে কার? আপনার মানে সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, তাদের মাইনে, পুলিশ, তাদের মাইনে হয় হচ্ছে মদের টাকায়। মদের টাকা না এলে পরে রাজ্য সরকার মাইনে দিতে পারবে না।
জিএসটি চালু হলো।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি আজকে এই অবসরে ধন্যবাদ দিতে চাই। বাঙালির উৎসবকে মাথায় রেখে মাননীয় প্রধানমন্ত্রী এই ডেট ঠিক করেছেন যে মাতৃপক্ষ শুরু হলো এবং মাতৃপক্ষের শুরুর পরদিন অর্থাৎ 21 তারিখে মহালয়া, 22 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী ডেট ঠিক করেছেন। প্রায় নিত্য প্রয়োজনীয় 150-র বেশি জিনিসের দাম আজকে থেকে কমে যাচ্ছে। পেন, খাতা, কলম, যার উপরে আগে ট্যাক্স ছিল সেগুলো জিরো হয়ে যাচ্ছে। আর 14-র আগে গোটা দেশে এরকম 50 রকমের বিভিন্ন tax, value added tax, হ্যান ট্যাক্স, অমুক ট্যাক্স, এগুলো ছিল, সব হটিয়ে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জিএসটি এনেছেন। এবং সেই জিএসটির এই যে সংস্কার, এবার যে জিএসটি একদম কমিয়ে দেওয়া, লাইফ ইন্স্যুরেন্সের উপরে জিরো জিএসটি আনা, দুধের উপরে, পনিরের উপরে জিএসটি জিরো করে দেওয়া, এর ফলে সাধারণ মানুষের অত্যন্ত উপকার হবে, প্রচুর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে এবং এটা পুজোর আগে বাঙালি সহ সমস্ত দেশবাসীকে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার।
বিজেপিকে জেতাতে ভোটার তালিকায় এসআইআর, কমিশনকে তোপ মুখ্যমন্ত্রীর। জাগো বাংলায় শারদীয়ায় লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভয় পাচ্ছেন, আগে থেকেই ভয় পাচ্ছেন হেরে যাবেন জেনে, কারণ এসআইআর হলে পরে ওনার চুরিটা ধরা পড়ে যাবে। যেমন আমরা উদাহরণ পাচ্ছি, তো কেন এসআইআরে ভয় পাচ্ছেন? আমি কালকেই জানতে পারলাম আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার বাবা পৃথ্বীদেব, তিনি গত হয়েছেন, তার নাম ভোটার লিস্টে আছে। তো তার নাম যদি ভোটার লিস্টে থাকে, সেই ছাপ্পাটা নিশ্চয়ই তৃণমূল ছাড়া আর কেউ মারে না, তার সেটাও দেখা উচিত যে তার বাবা ভোট দিয়েছেন কিনা। তো এই যে ভোটার লিস্টে যে কারচুপি, এই কারচুপির ভয়েই উনি এই সমস্ত বলছেন ধরা পড়ে যাবেন বলে।
দেবীপক্ষে ভোটের স্লোগান বেঁধে দিলেন মমতা এবং অভিষেক। 26-এর ভোটের বাঙালি অস্মিতায় অস্ত্র হতে চলেছে তৃণমূলের। বাংলা শারদীয়া এবং বাংলা বিদ্বেষ নিয়েই সরব হয়েছেন মমতা এবং অভিষেক।
দেখুন, যখনই মমতা বন্দ্যোপাধ্যায় বা দলবল বিপদে পড়েন, তখন ওই বুদ্ধং শরণং গচ্ছামির মতো বাঙালি শরণং গচ্ছামি, বাংলা সেন্টিমেন্ট শরণং গচ্ছামি, এটাই ওনারা বিশ্বাস করেন। গতবারও তাই করেছেন। গতবার মানুষকে ভুল বুঝিয়েছিলেন যে উত্তরপ্রদেশ থেকে লোক এসে নাকি বাংলা দখল করে নেবে, উত্তরপ্রদেশ থেকে নাকি লোক এসে বাংলা টাংলা সব দখল করে নেবে, তারাই নাকি রাজ্য সরকার চালাবে। আদপেও তা ছিল না। মানুষকে যতদিন বোকা বানাতে পারে আর কি। তবে আমার মনে হয় এবার বাঙালি বুঝতে পেরেছে যে বাঙালি অস্মিতা তো তবে থাকবে যবে বাংলাটা থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি থাকে, আগামী দিনে বাংলাটা বাংলা থাকবে না বাংলাদেশ হয়ে যাবে, সেটা সব থেকে বড় চ্যালেঞ্জ। গোটাটাই গুলশান কলোনি হয়ে যাবে না তো?
গুলশান কলোনির 10 দিন পরে গ্রেপ্তার হলো।
গ্রেপ্তার করলো
গ্রেপ্তার করা হলো, দিল্লি থেকে গ্রেপ্তার হয়েছে,
এখন গ্রেপ্তার হয়েছে, এতদিন সময় লাগলো পুলিশকে সেই জন্য বঙ্গশ্রী দেওয়া উচিত, বঙ্গরত্ন ফত্ন দিন দু চারটে কিছু এরকম পুলিশকে। এবং তারপরে সে বহাল তবিয়তে মিডিয়ার সামনে এসে লাইভ করছিল, সমস্ত ফেসবুক লাইভ করছিল, তাকে পুলিশ ধরতে পারছে না, অথচ কে কোথায় টুইট করলো তাকে অ্যারেস্ট করার জন্য পুলিশ দৌড়ে যাচ্ছে। এ কি পুলিশ রে ভাই?
কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 6 রাউন্ড কার্তুজ এবং ম্যাগাজিন উদ্ধার করেছে পূজালি যে পুরসভা আছে 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেস কাউন্সিলর শেখ আমিরুল ইসলামকে পরে ছেড়ে দিল। মানে আর্মস, অ্যামুনেশন, ম্যাগাজিন নিয়ে ধরা পড়লো, ধরা পড়ার পরেও ছেড়ে দিল।
পরে পুলিশ ছেড়ে দিল। সিআইএসএফ পুলিশকে দেওয়ার পর পুলিশ ছেড়ে দিল।
দেখুন, এটা তো দেশ বিরোধী কাজ বলে আমার মনে হয় যে আপনি এয়ারপোর্টে অস্ত্র নিয়ে ঢুকছেন, এটা তো সাধারণ মানুষ তো কেউ করবে না। এবং সিআইএসএফ পুলিশকে তুলে দেওয়ার পর পুলিশ যদি ছেড়ে দেয়, তো সেই পুলিশের বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত। আমি আপনাদের কাছ থেকে প্রথম বিষয়টি জানতে পারলাম। আমি এখনই আমার লয়ারদের সাথে কথা বলছি, আমি লয়ারদেরকে বলবো যে কোর্টে শরণাপন্ন হওয়ার জন্য এই পুলিশকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য।
শেষ প্রশ্ন, বর্ধমান মেডিকেল কলেজের বার্ষিক ফেস্ট নিয়ে বিতর্ক, বিহারের বোতল নিয়ে নাচানাচি ভাইরাল ভিডিওতে প্রকাশ্যে এসছে এবং দেখা যাচ্ছে যে হোস্টেলের ঘরেও এই মদ বিক্রি হচ্ছে।
নতুন কি দেখুন, রাজ্যটাই তো মদে চলছে। মদ আমাদের বর্তমান, মাতাল আমাদের ভবিষ্যৎ, এটাই হচ্ছে মমতা ব্যানার্জির মন্ত্র, হচ্ছে তৃণমূল কংগ্রেসের মন্ত্র হচ্ছে ঢুক ঢুক পিও যুগ যুগ জিও। রাজ্যের মূল এসছে কার? আপনার মানে সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, তাদের মাইনে, পুলিশ, তাদের মাইনে হয় হচ্ছে মদের টাকায়। মদের টাকা না এলে পরে রাজ্য সরকার মাইনে দিতে পারবে না। তো বিহারের মতো যদি এখানে কোনো বাই চান্স যদি মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেয় যে আমরা মদ বন্ধ করে দেবো, তাহলে আর রাজ্য সরকারের কর্মচারীদের মাইনে হবে না। এমনি পুজোর চেক বাউন্স করছে, আরও কত কি হচ্ছে। তো এই যে পরিস্থিতি, তাতে মদ খেয়েই বাংলা চলবে, যা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন বাংলাকে।
দাদা, একেবারে শহর থেকে নাবালিকাকে অপহরণ করা হলো, তিনজন গ্রেপ্তার, একেবারে সিটি দমদমের বুকে স্টেশন থেকে।
শেষ। দেখুন, একসময় বিহারে এই অপহরণ কাণ্ড নিয়ে অপহরণ বলে একটা সিনেমাই হয়ে গেছিলো, খুব বিখ্যাত সিনেমা। আমি জানি না এবারে অপহরণ চ্যাপ্টার 2 হবে কিনা। অপহরণ চ্যাপ্টার 2 এখন বাংলায় তো রোজগার নেই, তো যেখানে যে পাচ্ছে, যারা বন্দুক চালাতে পারে তারা অপহরণ করছে, যারা বালি সিমেন্ট বিক্রি করতে পারে তারা বালি সিমেন্ট বিক্রি করছে। অর্থাৎ গোটা রাজ্যটা এক কথায় বাজারে পরিণত করে দিয়েছে তৃণমূল কংগ্রেস।
শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী বলছেন যে বিমাতে যে জিএসটি কমেছে, তিনি যেটা বারবার করে তার চিঠিতে কমেছে, যে রাজ্য সরকারের লস হবে তা সত্ত্বেও তিনি করেছে।
আবার শেষ তাদের দেখুন, জিএসটির মূল টাকা পায় হচ্ছে রাজ্য সরকার। প্রথমে হচ্ছে জিএসটি 50-50 ভাগ হয় স্টেট এবং সেন্ট্রালের মধ্যে। তারপরে যে সেন্ট্রাল শেয়ার, সেখান থেকে একটা অংশ আবার রাজ্যের কাছে ফেরত আসে।
মানে বুঝতে পারছেন, জিএসটির মূল বিষয়টি হচ্ছে রাজ্য সরকারের ভাড়ার পূর্ণ করে। এবার মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি নাকি চিঠি দিয়েছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, জিএসটি কাউন্সিল যখন গঠন হয়েছিল, প্রথম জিএসটি কাউন্সিল, জিএসটি কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন হচ্ছে মুখ্যমন্ত্রীর অত্যন্ত কাছের মানুষ, অর্থমন্ত্রী, প্রাক্তন অর্থমন্ত্রী বাংলার অসীম মিত্র, অমিত মিত্র, সরি অমিত মিত্র। প্রথম যখন জিএসটি কাউন্সিল হয়, সেই জিএসটি কাউন্সিলই আলোচনা করে ঠিক করে যে কার উপরে কত ট্যাক্স জিএসটি হবে, আপনার মোবাইলের উপরে কত, এটার উপরে কত, আমার চশমার উপরে কত এবং বিমার উপরে কত। তাহলে প্রশ্ন হচ্ছে, প্রথম যে জিএসটি কাউন্সিল ছিল, সেই জিএসটি কাউন্সিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের স্নেহধন্য অমিত মিত্র কেন বিমার উপরে ট্যাক্স বসিয়েছিল? তাহলে তার জন্য ওনার চিঠি যদি ট্যাক্স তোলার জন্য দায়ী হয়, মানে উনি ক্রেডিট নিতে চান, তাহলে অমিত মিত্র যখন ট্যাক্স বসিয়েছিল তার দায়ীটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নয় কি? ধন্যবাদ। আবার কি
आज मंडे है, एक घर से नया जीएसटी लागू हो रहा है, दूसरे ओर अमेरिका ने वीसा का फी बढ़ाया है, क्या असर पड़ेगा इकोनॉमी?
देखिए, अमेरिका के बारे में मैं कुछ नहीं कहना चाहता, इसके लिए हमारा एक्सटर्नल अफेयर्स मिनिस्ट्री है, वो बताएगा। मैं सिर्फ इतना कहूँगा, जीएसटी में जो सुधार माननीय प्रधानमंत्री जी के नेतृत्व में हुआ है, इस सुधार के कारण आम लोगों की बचत बढ़ेगी और ये जीएसटी नहीं, ये जीएसटी में जो छूट मिली है ये बचत का उत्सव है, इसलिए लोग इसको बचत के उत्सव के रूप में मना रहे हैं। लोग जो आम दिनों में, आम ज़िंदगी में जो यूज़ करते हैं, टूथपेस्ट से लेकर कॉपी से लेकर मिल्क प्रोडक्ट, सब में इधर किसी में ज़ीरो हुआ है, किसी में 12% से घटकर 5% तक टैक्स आ गया है। और इसके लिए हम आदरणीय मोदी जी को बहुत बहुत धन्यवाद देते हैं और आपके माध्यम से लोगों से आग्रह भी करते हैं, माननीय प्रधानमंत्री जी ने जो आह्वान किया, आइए हम देश में बने हुए चीज़ों को इस्तेमाल करें, स्वदेशी को अपनाएं, मेड इन इंडिया चीज़ों को अपनी ज़िंदगी में लाएं।
एयरपोर्ट पे एमुनिशन लेके पकड़े गए तृणमूल का काउंसिलर।